গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই শুভ রথযাত্রা। এটা রথযাত্রার দিন সকালেরই ভিডিও, আর সেদিন ছিল সানডে। এরকম একটু কেক আর চা নিয়ে বসেছিলাম। তো সেদিন তো দিনটা বেশ ভালোই গেছে, ভিডিও শ্যুট করেছি টুকটাক আর কি যতটুকু পেরেছি। তো সেদিনটা খুব ভালোভাবেই কেটেছে। তো তার পরের দিন থেকে এমনভাবে দিনগুলো কেটেছে, তিনটে চারটে দিন তোমাদের সাথে কি বলবো, যে ভিডিও করা তো দূরে থাক, মানসিকতাই আসেনি যে ফোনে ক্যামেরা অন করে তোমাদের সাথে ভ্লগ, মানে তোমাদের জন্য আর কি ভ্লগ বানাই। কারণ আমার বাবা হঠাৎ করে সানডেতে একটু জ্বর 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 ছিল, তারপর একটু লুজ মোশন হচ্ছিলো, তারপর হঠাৎ করে একদম সোমবার থেকে প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ, প্রচণ্ড পরিমাণ, এতটাই তার শরীর খারাপ হয়েছিল যে হসপিটালাইজ অবধি হতে হয়েছে। তো এই তিন চারটে দিন আমরা সন্তানেরা প্রত্যেকেই জানি বাবা মা যদি হসপিটালে বা নার্সিংহোমে থাকে তাদের মনের পরিস্থিতি কীরকম হয়, কীরকম দুশ্চিন্তা তাদের ঘিরে ধরে। তো সেই জন্য আর সেরকমভাবে কোনো ভিডিও হয়নি করা। আর এই ভিডিওটা যেহেতু শ্যুট করাই ছিল, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিই। হয়তো পুরনো ভিডিও, কিন্তু ওই যে বললাম ওই তিনটে চারটে দিনের মধ্যে আর মনে হয়নি যে একটু ভিডিও করি বা কিছু করি। মানে এই ফোন করা, হসপিটালের এইসব চিন্তা টিন্তা, নানা রকমের দেখবে চিন্তা কিন্তু আমাদের মাথায় আসে কেউ যখন হসপিটালাইজ থাকে, বিশেষ করে সেটা যদি নিজের বাবা মা হয়। প্রত্যেক আপনজনের হয়, কিন্তু বাবা মার জায়গাটা তো সবথেকে আলাদা হয়। সেই জায়গায় যদি তারা যদি কোনো মানে সুস্থ না থাকে, বিশেষ করে হসপিটালের মতো জায়গায় থাকে, তখন প্রচণ্ড পরিমাণ চিন্তা হয়। আর চিন্তার থেকে দুশ্চিন্তাটাই বেশি হয়, খারাপ মনেই আগে মানুষের আসে, সেটাই আর কি আমার সাথে হয়েছিল। তো যেহেতু এই ভিডিওটা করা ছিল তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সানডের দিন সকালে করেছিলাম একটু চিকেন, আর ওই দিন তো রথ ছিল, তোমাদের দাদা অনেক মানে বলেছিল যে নিরামিষ খাবো নিরামিষ খাবো, কিন্তু যেহেতু রবিবার পড়ে গিয়েছিল নিরামিষ তো খাওয়া হয়নি, কারণ সানডেতে তো জানো ছেলে মেয়ের জন্য চিকেন করতেই হবে। আর ওয়েদারটা এত ফুরফুরে ছিল তোমাদের সাথে কি বলবো, এর থেকে মনে হয় দুর্গাপুজোয় মনে হয় যে রথযাত্রা, মানে এত পরিমাণ বৃষ্টি হয় দুর্গাপুজোর সময় এখন। আর আর রথের দিন কোনো বৃষ্টির তো দেখাই নেই। তো যাই হোক, এখন মশলা টশলা কষাচ্ছি, এদিকে চিকেনটাও নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি। তো খুব বিশেষ কিছু রান্না করিনি, করেছিলাম চিকেন আর কোনো একটা শাক বা শাক ভাজা বা কোনো একটা তরকারি করেছিলাম, আমার ঠিক অতটা ভালো করে মনে নেই। চিকেনটা তো মেন কম্পালসারি ছিল, সেটা মনেই আছে, যেহেতু মানে কি ভিডিও করতে করতে আর কি করেছিলাম।
তো তাই জন্য আর কি। তো যাই হোক, এখানে কিন্তু অনেকটা পরিমাণে চিকেন আনা হয়েছে, কারণ আমাদের ঘরে তো সবাই চিকেন লাভার, বিশেষ করে আমার আদি সোনা আর ঝুমঝুমিও ভালোবাসে ওই একটু আধটু, কিন্তু আদি সোনা বেশি। আর ওয়েদারটা দেখো জাস্ট, কেউ কি বলবে রথের দিন? আমরা ছোটোবেলা থেকে জানি কি যে রথ মানেই এত পরিমাণ বৃষ্টি, বিকালে মেলায় যাওয়া ক্যান্সেল, সব কিছু ক্যান্সেল। কিন্তু এখনকার ছেলেমেয়েরা দেখছে যে রথ মানেই একদম ফুরফুরে ওয়েদার, কোনো বর্ষা বৃষ্টি তো নামগন্ধই নেই, একদম গরম প্যাচ প্যাচে। আর এখানে যে আমি কি বলছিলাম আমার নিজেরও এখন মনে নেই। তো যাই হোক, এই জায়গাটার আর কি ভয়েসটা আর কি মানে আর কি মিউট হয়ে গেছে, হয়তো এটাই বলছিলাম হ্যাঁ হ্যালো বন্ধুরা কেমন আছো, আজকে সানডে, এই রান্না করব বা এটা করব। তো যাই হোক, আর এই দেখো এখানে চিকেনটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি না চিকেন বা মাটন যখনই রান্না করি না কেন বেশি করে একটু জিরে দিই, গোটা জিরেটা বেটে দিই, এতে কি হয় চিকেনের টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসে। মাটনেও দিই, বাট চিকেনে দেখবে গোটা জিরে বেটে দিলে বেশি সুন্দর টেস্ট আসে। আর একটু দিয়েছিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে চিকেন খেতে আমার কিন্তু দারুণ লাগে। তোমরাও কমেন্টসে জানাবে কার কার ক্যাপসিকাম দিয়ে চিকেন খেতে ভালো লাগে, চিলি চিকেন ছাড়া। কারণ আমি যখন চিকেন কষাও করি শীতকালে তো অবশ্যই দেবো, তা এখন দেখি মাঝে মধ্যেই যখনই চিকেন রান্না করি মনে হয় যে একটু ক্যাপসিকাম দিলে ক্যাপসিকামের যে গন্ধটা চিকেনের সাথে যখন মজে মজে যায়, মানে দুটোর গন্ধ একসাথে যখন যায় জাস্ট ওয়াও। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে ওদিকে আদির বাবা মানে টুকটাক কাজ করছে, ওই যা হয় সানডেতে তার জামা কাপড় কাচা, তার অফিসের ব্যাগ ট্যাগগুলো পয় পরিষ্কার করা, এগুলো করছে। আর আমি এদিকে রান্না করছি, এদিকে আলুও ভাজা করে রেখে দিয়েছি। আর বেসিনে টুকটাক বাসন হয়েছে, ওগুলো হচ্ছে গিয়ে সকালে টিফিন খাওয়ার বাসন, ওই টুকটাক টিফিন আর কি খাওয়া হয়েছে। তো এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি, কারণ ছেলে মেয়েকে রথের দড়ি তো টানাতেই হবে। আর আমি ভাবলাম যে ওরা যখন যাবে আমি কেন ঘরে বসে থাকবো, আমিও যাই, আর আসার সময় একটু বাবার সঙ্গে দেখা করে আসবো। এই হচ্ছে গিয়ে ভাবনা চিন্তা নিয়ে বেরিয়েছি, কারণ তখন বাবার আর কি জ্বর ছিল, লুজ মোশন ছিল এই আর কি, কিন্তু হঠাৎ করে যে এতটা পরিমাণ বাড়াবাড়ি হয়ে যাবে আমরা ভাবিনি। তো যাই হোক, আগে চলো রথটা দেখিনি। আর আমাদের এখানে রথটা কিন্তু দারুণ হয়, আর প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। আমাদের টোটাল বারাসাতে মনে হয় তিনটে চারটে রথের শুধু মেলাই বসে। তো যাই হোক, এখানে কি সুন্দর দেখো রাধা কৃষ্ণ সেজে যাচ্ছে, তার আগে গৌর নিতাইকে নিয়ে গেল। এইটা আর কি রথটা প্রথমে গেছিল আর এখন ফিরছে। তো যাই হোক, এখন আর কি ঝুমঝুমিকে আমরা মানে যখন আর কি গেছিলো তখন আর কি আমরা সব একটুখানি রেস্ট করছিলাম, ওর জন্য সেই টাইমটা আর বেরোনো হয়নি। আর প্রচণ্ড পরিমাণ তখন রোদ ছিল, তো ভাবলাম যে সন্ধ্যাবেলায় যখন একটুখানি রোদটাও কমে যাবে, যখন ফিরবে তখন। আর এখানে দেখো, আর এখন তো উৎসব মানেই ডিজে লাইট ফাইট দিয়ে একটা একাকার কাণ্ড।
তো যাই হোক, আর এই রথের থেকেই কিন্তু আমাদেরও বাঙালিদের আস্তে আস্তে দুর্গাপুজোর কাউন্টডাউন হয়ে যায়। এখন তো দুর্গাপুজো একটা শেষ হতে না হতেই আর এক দুর্গাপুজোর কাউন্টডাউন থাকে, কিন্তু রথের থেকে কিন্তু বেশিই কাউন্টডাউন হয়। আরে দেখো এদিকে ঝুমঝুমি রথ টানছে, রথের দড়িটা টানছে, আবার তোমাদের দাদাও টানাচ্ছে আদিকে দিয়ে। আর আমি বারবার বলছিলাম তুই আমার হাতের কাছে থাক, হাতের কাছে থাক, কারণ এত ভিড়ভাট্টা তো যদি হারিয়ে টারিয়ে যায় সেই জন্য আর কি। আর রথের দড়িটা এত ভারী যে আদি সোনা টানতেই ভয় পাচ্ছে, বলছে আমি তো টেনে নিয়ে যেতে পারবো না, কিন্তু এর ওরা গেছে কত মানুষ আছে সেটা আর বুঝছে না। আর এই দেখো দূরে রথটা দেখা যাচ্ছে, তোমাদের আমি একটু জুম করে দেখাবো। আর এই দেখো এখানটা মেলা চত্বর, এত ভিড় হয় মোটামুটি এটা উল্টো রথ অবধি, মানে লাগাতার নদিন সারা দিন রাত্রির অষ্টপ্রহর কীর্তন, মানে একদম জাঁকজমক একটা ব্যাপার। আর এত ভিড় বন্ধুরা, এত ভিড় যে মানে যেমন ভিড় তেমন গরম, মানে একটা প্যাচ প্যাচে অস্বস্তিকর পরিবেশ। আর আমরা একটু সাইডে দাঁড়ালাম, কারণ ওই রথ থেকে এখন আর কি জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাইকে আর কি নামাবে, সেজন্য একটু সাইড হয়ে গেলাম আদিকে নিয়ে। তো এই যে মেন রথটা, আর এখানে প্রভুরা সব মানে অ্যানাউন্স করছে আপনারা সরে যান, সাইড হয়ে যান, মানে যতটা আর কি সাবধানতা অবলম্বন করা যায়। তো যাই হোক, চলো। আর এরপরে যাব হচ্ছে গিয়ে একটুখানি মেলায়। কিন্তু সেই মেলায় গিয়ে যে আমি ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিও ইয়ে করব। প্রথমত বাবাকে দেখতে গেলাম, তো দেখলাম বাবার শরীরটা খুব খারাপ। তো আমি অতটা সিরিয়াসই হইনি যে এইটুকু মানে এই শরীর খারাপে হসপিটালাইজ অবধিও হতে পারে। মানে দেখবে আমরা যেটা ভাবি সেটা কিন্তু হয় না, যেটা আমরা না ভাবি সেটাই হয় বেশি। তো এত কিছু আমি আর কি ভেবেও যাইনি। তো গেছি, দেখেছি, ওখান থেকে আবার মেলায় গেছিলাম, তো ফিরতে ফিরতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওই মেলাটা আমি ক্যাপচার করতে পারিনি।